আসসালামু আলাইকুম। কুশিকাটা দিয়ে সুন্দর এই গলার ডিজাইনটা কিভাবে করেছি এখন আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই সুন্দর নেক ডিজাইনটি করার জন্য এখানে আমি নিয়েছি 12 নম্বরের কুশিকাটা এবং একটা 9 তারের সুতা। প্রথমে আমি সুতাটাকে নিয়ে একটা স্লিপ not করে নেব ঠিক এইভাবে। এবার দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে স্লিপ নটটা করে নেওয়ার পর এই ঘরটাকে ছোট করব কুশি কাটার মাপ অনুযায়ী। আমি ঘরটাকে ছোট করে নিচ্ছি, ঠিক ততটুকু ছোট করব যাতে সহজে কুশি কাটা নাড়াচাড়া করানো যায়। এবার এখান থেকে চেন করব, কুশি কাটার মাথায় সুতা পেঁচিয়ে এই ঘরগুলোর ভেতর দিয়ে বের করে নিয়ে আসব। এভাবে আমি চেন করে নিব। যেহেতু এটা আমি 1 থেকে 2 বছর বয়সী বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই এখানে আমি 15.5 ইঞ্চির একটা চেন করে নিব। দেখতে পাচ্ছেন চেনটা করা কতটা সহজ। এভাবে পুরো চেনটা কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। এখানে পুরো চেনটাই করে নিয়েছি 15.5 ইঞ্চি, আপনারা বাচ্চাদের মাপ অনুযায়ী করে নেবেন। এবার পরবর্তী কাজটা বলে দিচ্ছি। এখান থেকে আমি বাড়তি 3টা চেন করে নেব। এই 15.5 ইঞ্চি চেন বাদে এখানে আমি অতিরিক্ত 3টা চেন করে নিচ্ছি। এই 3টা চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং এর পরের চেনে অর্থাৎ 4 নম্বর চেনের গ্যাপের উপরের লুপে আমি একটা ডাবল ক্রোশে করে নেব। 4 নম্বর চেনের উপরের লুপে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কুশি কাটার মাথায় সুতা পেঁচিয়ে এই লুপের ভেতর দিয়ে একটা লুপ বের করে নিয়ে আসলাম। এখানে 3টা লুপের তৈরি হলো। এবার প্রথমে 2টা লুপের ভেতর দিয়ে, এরপর 2টা লুপের ভেতর দিয়ে সুতা বের করে নিলাম। এভাবে ডাবল ক্রোশে করতে হয়। আমি এই লাইনের প্রতিটি চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করে নিব। এভাবে প্রতিটি চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করে নিতে হবে। এই লাইনে আর অন্য কোনো কাজ নেই, প্রতিটি চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করা। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, নতুনরাও খুব সহজেই বুঝে ফেলতে পারবেন। এভাবে আমি পুরো ডাবল ক্রোশের কাজটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পুরো ডাবল ক্রোশের কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো একটা গ্যাপই আমি বাদ দিইনি, প্রতিটি গ্যাপেই কাজ করেছি। এবার পরবর্তী চেনের কাজ, পরবর্তী লাইনের কাজ দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি 3টি চেন করে নেব। এই 3টা চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। যেখানে 3টি চেন করেছি সেই গ্যাপে কোনো কাজ করব না। এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এর পরের চেনের গ্যাপেও একটি ডাবল ক্রোশে করে নিব।
এর পরের চেনের গ্যাপেও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এই গ্যাপটিতেও একটা ডাবল ক্রোশে করে নিলাম। এখানে আমার টোটাল 5টি ডাবল ক্রোশে হলো। এবার এই 5টি ডাবল ক্রোশে বাটন ঘরের জন্য এবার উপরের দিকে একটি চেন করব, নিচের দিকে একটি চেন গ্যাপ রেখে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। আবারও উপরের দিকে একটি চেন করব, নিচের দিকে একটি চেন গ্যাপ রেখে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নেব। আবারও উপরের দিকে একটি চেন করব, নিচের দিকে একটি চেন গ্যাপ রেখে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। বুঝতেই পারছেন আমি কিভাবে কাজগুলো করছি। উপরের দিকে একটি করে চেন করছি, নিচের দিকে একটি চেন গ্যাপ রেখে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবে আমি এই লাইনের পুরো কাজটাই কমপ্লিট করে নিব। আমার এই লাইনে আর নতুন কোনো কাজ নেই এবং আমি শেষের কাজটা দেখিয়ে দিব। আমি পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একইভাবেই পুরো কাজটা করেছি। এবার শেষের কাজটা দেখিয়ে দিচ্ছি। শুরুতে যেভাবে কাজ করেছিলাম শেষেও ঠিক একইভাবেই করতে হবে। আমি শেষে এক উপরের দিকে একটা চেন করছি এবং 5টি চেন গুনে রেখে নিচ্ছি। একটা চেন গ্যাপ রেখে এরপরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিলাম। এবার এখানে আমার আরও 4টি চেনের গ্যাপ রয়ে গেল। শুরুতে আমি 5টি ডাবল ক্রোশে করেছিলাম বাটন প্লেটের জন্য, শেষেও আমার 5টি ডাবল ক্রোশে করতে হবে বাটন প্লেটের জন্য, সেটাই আমি মিলিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি শেষের দিকেও 5টি ডাবল ক্রোশে করে দিলাম বাটন ঘরের জন্য। শুরুর দিকের কাজ এবং শেষের দিকের কাজ একই রকমের রাখতে হবে। এই বাটন ঘর মেলানোর জন্য আপনার দুই একটা ঘরের কাজ এদিক সেদিক হতে পারে, দুই একটা ঘরের কাজ এদিক সেদিক হতে পারে, সেগুলো আপনারা বুঝে করে নেবেন। শেষের দিকে 5টা অবশ্যই করতে হবে। এভাবেই পুরো কাজটাই করেছি। এবার পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি 3টা চেন করে নেব। 3টা চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করে কাজটাকে ঘুরিয়ে দিলাম। এবার এখানে আমার বাকি 4টা ডাবল ক্রোশে রইল। এই 4টা ডাবল ক্রোশের উপর আমি একটি করে ডাবল ক্রোশে করে দিব। একটি করে ডাবল ক্রোশে করে মোট 5টা ডাবল ক্রোশে বানিয়ে নেব বাটন প্লেটের জন্য। 5টা ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার পরবর্তী কাজটি করব। আমি উপরের দিকে দুটি চেন করব এবং এই যে আগের লাইনে ডাবল ক্রোশে করেছিলাম ঠিক সেই ডাবল ক্রোশের উপর আরও একটি ডাবল ক্রোশে করে নিব। এবার আবার উপরের দিকে দুটি চেন করব, এর পরের যে ডাবল ক্রোশেটি রয়েছে সেই ডাবল ক্রোশের উপর একটা ডাবল ক্রোশে করব। আবারও উপরের দিকে দুটি চেন করব এবং এর পরের যে ডাবল ক্রোশেটি রয়েছে সেই ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নিব।
আবারও উপরের দিকে দুটি চেন করব এবং নিচে যে ডাবল ক্রোশেটি রয়েছে সেই ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নিব। বুঝতেই পারছেন আমি কিভাবে কাজগুলো করছি। উপরের দিকে দুটি চেন করছি এবং ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশেগুলো করে নিচ্ছি। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো কাজটা একই রকমভাবেই করেছি। এবার শেষের কাজটা দেখিয়ে দিব। শেষে এখানে পুরো কাজটাই করে নিয়েছি। এবার উপরের দিকে দুটি চেন করব। উপরের দিকে দুটি চেন করে এখানে আমি 5টি ডাবল ক্রোশে করেছিলাম বাটন প্লেটের জন্য, সেই 5টি ডাবল ক্রোশের উপর একটি একটি করে 5টি ডাবল ক্রোশে করে এই লাইনের কাজ শেষ করে নিব। বুঝতেই পারছেন কাজগুলো কতটা সহজ এবং আমি খুব ধীরে ধীরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে নতুনরাও খুব সহজেই বুঝে ফেলতে পারেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানেও শুরুর দিকের কাজ শেষের দিকের কাজ একই রকমই হয়েছে। এবার পরবর্তী কাজটি করব। 3টি চেন করে নিলাম, এই 3টি চেনকে ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করে কাজটিকে ঘুরিয়ে দিলাম। এবার এখানে 4টি ডাবল ক্রোশে রয়েছে, এই 4টি ডাবল ক্রোশের উপর আমি 4টি ডাবল ক্রোশে করে এই লাইনের বাটন প্লেটের কাজটা করব। 4টি ডাবল ক্রোশের উপর 4টি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এখানে 4টি ডাবল ক্রোশের উপর 4টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার পরে যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে কাজ করব। এই গ্যাপটিতে আমি 3টি ডাবল ক্রোশে করে নিব। আমি এখানে কোনো চেন নিইনি, মাঝখানে সরাসরি আমি এই গ্যাপের মধ্যে 3টি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার এর পরের গ্যাপটিতেও কাজ করব। এই ঘরটিতেও আমি 3টি ডাবল ক্রোশে করে নিব। আমি মাঝখানে কোনো চেন নিচ্ছি না, সরাসরি ডাবল ক্রোশের কাজে চলে যাচ্ছি। এই ঘরটিতেও আমি 3টি ডাবল ক্রোশে করে নিলাম। এর পরের যে ঘরটি রয়েছে সেই ঘরটিতেও আমি 3টি ডাবল ক্রোশে করে নিব। এই ঘরটিতেও 3টি ডাবল ক্রোশে করে নিচ্ছি। বুঝতেই পারছেন আমি প্রত্যেকটি ঘরে 3টি করে ডাবল ক্রোশে করে নিব, মাঝখানে কোনো চেন নিব না। প্রত্যেকটি ঘরে 3টি ডাবল ক্রোশে করে নিব। এই লাইনে অন্য কোনো কাজ নাই, প্রত্যেকটি ঘরেই 3টি করে ডাবল ক্রোশে করে নিতে হবে। এই কাজটা করলে আপনার এই গলার মধ্যে রাউন্ড শেপটা চলে আসবে। এভাবেই পুরো কাজটাই করে নিব, প্রত্যেকটা ঘরে 3টি করে ডাবল ক্রোশে করব। এভাবে পুরো কাজটা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গলার মধ্যে রাউন্ড শেপটা চলে এসেছে। আমি প্রত্যেকটি ঘরেই কাজ করে নিয়েছি এবং শেষের কাজটা বাকি রেখেছি। এই কাজটা এবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে শেষে একটি ঘর রয়েছে, এই ঘরটিতেও আমি প্রথমে 3টি ডাবল ক্রোশে করে নিব। এই ঘরটিতেও 3টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার এই যে 5টি বাটন প্লেটের কাজ করেছিলাম 5টি ডাবল ক্রোশের মাধ্যমে, এই 5টি ডাবল ক্রোশের মধ্যে আমি 5টি ডাবল ক্রোশে করে এই লাইনের কাজ শেষ করে দেব।
এই লাইনের কাজ শেষ হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন আমি কিভাবে কাজগুলো করলাম এবং আমি কাজগুলো খুব ধীরে ধীরে বুঝিয়ে দেওয়ারও চেষ্টা করছি। অবশ্যই আপনারা বারবার দেখে বুঝে নেবেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন রাউন্ড শেপটা চলে এসেছে এবং গলার কাজটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং দেখতেও সুন্দর হচ্ছে। এবার পরবর্তী কাজটি করার জন্য এখানে আমি তিনটি চেন করে নেব। তিনটি চেনকে ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। এখানে প্রথম চারটি ডাবল ক্রোশের উপর আমি আবারও চারটি ডাবল ক্রোশে করে বাটন প্লেটের কাজটা করে নেব। প্রথম চারটি ডাবল ক্রোশের মধ্যে চারটি ডাবল ক্রোশে করে মোট পাঁচটি ডাবল ক্রোশে বাটন প্লেটের জন্য আবারও করে নিচ্ছি। পাঁচটি ডাবল ক্রোশের কাজ হয়ে গিয়েছে। এবার পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি উপরের দিকে তিনটি চেন করে নিব এবং নিচের দিকে আমি তিনটি চেন গ্যাপ রেখে 4 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। আবারও উপরের দিকে তিনটি চেন করে নিব। এবার নিচের দিকে দুটি চেন গ্যাপ রাখবো এবং 3 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। আবারও উপরের দিকে তিনটি চেন করে নিব এবং নিচের দিকে দুটি চেন গ্যাপ রেখে এর পরের 3 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। আবারও উপরের দিকে তিনটি চেন করব, নিচের দিকে দুটি চেন গ্যাপ রেখে 3 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। আমি শুধু প্রথমেই নিচের দিকে তিনটি চেন গ্যাপ রেখে 4 নম্বর চেনে ডাবল ক্রোশে করেছিলাম, আর বাকি যত কাজ করেছি সবগুলোতেই উপরের দিকে তিনটি চেন করেছি এবং নিচের দিকে দুটি চেন গ্যাপ রেখে 3 নম্বর চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করেছি। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করব, এটা আপনারা একটু বুঝে নেবেন। উপরের দিকে তিনটি করে চেন করব এবং নিচের দিকে দুটি চেন গ্যাপ রেখে 3 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নেব। এভাবে পুরো কাজটাই কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শুধুমাত্র প্রথমটাই একটু ভিন্ন, প্রথমটাতেই শুধুমাত্র তিনটা চেন বাদ রেখেছিলাম, বাকি সবগুলোতেই আমি দুটি করে গ্যাপ রেখেছি। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো কাজটা একইভাবেই করেছি। এবার শেষের কাজটা আমি বুঝিয়ে দিচ্ছি। শেষে এখানে আমি উপরের দিকে তিনটি চেন করব, নিচের দিকে দুটি চেন গ্যাপ রেখে 3 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার এখানে আমার চারটা গ্যাপ বাকি রইল, এই চারটা গ্যাপে চারটা ডাবল ক্রোশে করে এই মোট পাঁচটা ডাবল ক্রোশে আমি
বাটন প্লেটের জন্য করে নিব। নতুন লাইনের এই ঘরগুলোর সংখ্যা অবশ্যই জোড় সংখ্যক করে নেবেন, না হলে পরবর্তী লাইনের কাজটা মিলতে সমস্যা হবে। পুরো কাজটাই কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে।
এবার তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে দিলাম এবং এই চারটি ডাবল ক্রোশের উপর চারটি ডাবল ক্রোশে করে বাটন প্লেটের কাজটা শেষ করে নিব।
বাটন প্লেটের কাজটা হয়ে গিয়েছে। এবার উপরের দিকে একটি চেন করব। উপরের দিকে একটি চেন করে নিচ্ছি এবং নিচের দিকে প্রথম ঘরটা বাদ রেখে এর পরের ঘরে কাজ করব। এখানে প্রথমে একটা ডাবল ক্রোশে করে নিলাম, এরপর এই একই ঘরে আরও একটি ডাবল ক্রোশে করে নেব। এবার উপরের দিকে দুটি চেন করে নেব। এবার এই ঘরটিতে আরও দুটি ডাবল ক্রোশে করে নেব। একই ঘরে আরও দুটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার আবারও একটি চেন করে নিব, এর পরের ঘরটা বাদ দিব। এরপরে যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপটিতে আমি প্রথমে দুইবার ডাবল ক্রোশে করে নিব। দুইবার ডাবল ক্রোশে করার পর উপরের দিকে দুটি চেন করে নেব এবং এই একই ঘরে আরও দুটি ডাবল ক্রোশে করে নেব। বুঝতেই পারছেন কাজটা কিভাবে করছি, একটি করে ঘর গ্যাপ রেখে কাজ করছি। আবারও একটি চেন করে নিচ্ছি। এবার এর পরে যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপটি বাদ, যে সেই ঘরটি বাদ দিয়ে এর পরের ঘরটিতে কাজ করছি। এখানে আমি প্রথমে দুইবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার উপরের দিকে দুটি চেন করে নিব এবং এই একই ঘরে আরও দুটি ডাবল ক্রোশে করে নিব। এখানে আমি যে ঘরগুলোতে কাজ করছি সেখানে মোট চারটি করে ডাবল ক্রোশে করছি এবং উপরের দিকে দুটি করে চেন করছি। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। আবার উপর দিকে একটি চেন করলাম, নিচের দিকে একটি ঘর বাদ রেখে এর পরের ঘরে আমি প্রথমে দুইবার ডাবল ক্রোশে করব, তারপর উপরের দিকে দুটি চেন করব এবং আবারও এই একই ঘরে দুইবার ডাবল ক্রোশে করব। এভাবে এই ঘরগুলোতে চারটি করে ডাবল ক্রোশে এবং উপরের দিকে দুটি করে চেন করতে হবে। এভাবে পুরো কাজটা কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। এভাবে পুরো কাজটাই করে নিব। মাঝখানে কিন্তু আমি একটা করে ঘর গ্যাপ রেখেছি, সেটা বুঝে নেবেন। এভাবে পুরো কাজটা এখানে আমি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হচ্ছে। আমি শেষের কাজটা বুঝিয়ে দেব। শেষের এখানে উপরের দিকে একটা চেন করে নিলাম। এই শেষে এই ঘরটা বাদ রাখতে হবে এবং তারপরে যে পাঁচটি ডাবল ক্রোশে করেছি বোতাম ঘরের জন্য, সেই পাঁচটি ডাবল ক্রোশের উপর পাঁচটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। আমি শুরুর দিকেও একটা ঘর বাদ রেখেছিলাম, শেষের দিকেও একটা ঘর বাদ রাখলাম। তাই আমি বারবার বলে দিচ্ছি, ওই যে ঘরগুলোতে কাজ করছি ওই ঘরগুলো আপনারা অবশ্যই জোড় সংখ্যক করে নেবেন, তাহলে আপনাদের কাজ মিলবে। যদি এই ঘরগুলো আপনারা জোড় সংখ্যক না করে নেন তাহলে আপনাদের কাজ মিলবে না। এবার পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি চেন করে নিব। এই তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। এবার এখানে চারটা ডাবল ক্রোশে রয়েছে, এই চারটা ডাবল ক্রোশের উপর আমি চারটা ডাবল ক্রোশে করে নিব। চারটা ডাবল ক্রোশের উপর চারটা ডাবল ক্রোশে করে আমি বাটন প্লেটের কাজটা কমপ্লিট করে নিচ্ছি।
পরবর্তী কাজটি করব। এখানে আমি একটি চেন করে নিলাম। এবার দুটি চেনের এই গ্যাপগুলোতে কাজ করব। দুটি চেনের এই গ্যাপে আমি প্রথমে দুটি ডাবল ক্রোশে করে নিব। এবার উপরের দিকে দুটি চেন করব এবং এই একই গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশে করে নিব। এবার এর মাঝখানে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটাতে কাজ করব। এই গ্যাপটাতে আমি একটা ডাবল ক্রোশে করে নিব। এর পরবর্তী ফুলের কাজটা করব। এখানে দুটি চেনে যে গ্যাপ রয়েছে এখানে আমি প্রথমে দুইবার ডাবল ক্রোশে করে নিব। এবার উপরের দিকে দুটি চেন করে নিব। এই একই গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশে করে নিব। এই একই গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার এর দুটি ফুলের মাঝে যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে আমি একটা ডাবল ক্রোশে করে নিব। এর পরের যে ফুলটি রয়েছে এখানে দুটি চেনের যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে আমি প্রথমে দুইবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। দুইবার ডাবল ক্রোশে করার পর উপরের দিকে দুটি চেন করে নিব। এবার এই একই গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশে করে দিব। এবার দুটি ফুলের মাঝে যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে আমি একটা ডাবল ক্রোশে করে দিব। বুঝতেই পারছেন কিভাবে কাজগুলো করছি। এভাবে পুরো কাজটাই কমপ্লিট করে নিব। পুরো কাজটা কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। এখানে পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। এবার শেষের কাজটা দেখিয়ে দিচ্ছি। শেষে এখানে আমি ফুল পর্যন্ত কাজ করে নিয়েছি। এবার উপরের দিকে একটি চেন করে নিব। এখানে 5টি ডাবল ক্রোশে রয়েছে বাটন ঘরের জন্য। এই 5টি ডাবল ক্রোশের উপর 5টি ডাবল ক্রোশে করে এই লাইনের কাজ শেষ করে দিব। শুরুর দিকের 5টি ডাবল ক্রোশে এবং শেষের দিকের 5টি ডাবল ক্রোশে শেষ পর্যন্তই করতে হবে। এখানে অন্য কোনো নিয়ম নেই। পুরো কাজটাই হয়ে গিয়েছে। এবার পুরো কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা কতটা সুন্দর হচ্ছে। এবার পরবর্তী কাজটি করব। এখানে 3টি চেন করে নিব। 3টি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। এখানে 4টা ডাবল ক্রোশে রয়েছে। এই 4টা ডাবল ক্রোশের উপর 4টা ডাবল ক্রোশে করে বাটন প্লেটের কাজটা করে নিব। বাটন প্লেটের কাজটা করে নিয়েছি। এবার পরবর্তী কাজটি করব। উপরের দিকে একটি চেন করে নিলাম। দুটি চেনের এই গ্যাপটিতে কাজ করব। এখানে আমি তিনবার ডাবল ক্রোশে করে নিব।
তিনবার ডাবল ক্রোশে করে নেওয়ার পর উপরের দিকে দুটি চেন করে নিব। এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশে করে নেব। এখানে মোট 6বার ডাবল ক্রোশে এবং উপরের দিকে দুটি চেন হলো। এবার এখানে প্রথমে যে ডাবল ক্রোশের কাজটি করেছিলাম এই ডাবল ক্রোশের উপর আরও একটি ডাবল ক্রোশে করে নেব। এবার এরপরে দুটি চেনের যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপটিতে তিনবার ডাবল ক্রোশে করব। তিনবার ডাবল ক্রোশে করার পর উপরের দিকে দুটি চেন করব এবং এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশে করব। এই গ্যাপটিতেও মোট 6টি ডাবল ক্রোশে এবং উপরের দিকে দুটি চেন হলো। এবার এর পরের যে ডাবল ক্রোশেটি রয়েছে সেই ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নেব। এর পরের দুটি চেনের গ্যাপে কাজ করব। এখানেও আমি প্রথমে তিনবার ডাবল ক্রোশে করে নিব। এবার উপরের দিকে দুটি চেন করে নিব। এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশে করে নেব, অর্থাৎ এই গ্যাপটিতেও আমার 6টি ডাবল ক্রোশে হলো এবং উপরের দিকে দুটি চেন হলো। এভাবে পুরো কাজটাই কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। পুরো কাজটাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হচ্ছে এবং এই সুতার কালারটাও খুবই সুন্দর। এবার শেষের কাজটাও আমি দেখিয়ে দিচ্ছি। শেষের এই কাজটিতে আমি 6বার ডাবল ক্রোশের কাজটা করে নিয়েছি। এবার এখানে বোতাম ঘরের কাজগুলো করছি। এই 5টা ডাবল ক্রোশের উপর 5টা ডাবল ক্রোশে করে দিচ্ছি। 5টা ডাবল ক্রোশে করে আমি এই লাইনের কাজ শেষ করে দিলাম। পুরো কাজটাই আবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হচ্ছে এবং কাজটা কতটা সহজ। আমি খুব সহজ এবং সুন্দরভাবে ধীরে ধীরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার পরবর্তী কাজটি করব। এখানে তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করে কাজটাকে ঘুরিয়ে দিলাম। এবার বোতাম ঘরের কাজ কমপ্লিট করার জন্য এখানে 4টা ডাবল ক্রোশের উপর আমি 4টা ডাবল ক্রোশে করে নিচ্ছি। 4টা ডাবল ক্রোশের উপর 4টা ডাবল ক্রোশে হয়ে গিয়েছে। এবার এখানে দুটি চেনের গ্যাপগুলোতে কাজ করব। এই গ্যাপে আমি একটা চেন করে নিলাম। এই গ্যাপে আমি প্রথমে একটা ডাবল ক্রোশে করে নিলাম। এবার এখান থেকে তিনটি চেন করে নেব।
যেখান থেকে তিনটি চেন শুরু করেছিলাম ঠিক এইখানে একটা স্লিপ স্টিচ করে একটা পিকক ডিজাইন করে নেব।
এখানে আরও একটি ডাবল ক্রোশে করব এই দুটি চেনের গ্যাপের মধ্যেই। এখানে আবারও তিনটি চেন করে নিব এবং যেখান থেকে চেন শুরু করেছিলাম ঠিক এইখানে একটা স্লিপ স্টিচ করে একটা পিকক ডিজাইন করে দেব। এই একই গ্যাপে আবারও একবার ডাবল ক্রোশে করব। এবার তিনটি চেন করব। যেখান থেকে তিনটি চেন শুরু করেছি ঠিক সেইখানে এই একটা স্লিপ স্টিচ করে একটা পিকক ডিজাইন করে দেব। আবারও একটি ডাবল ক্রোশে করে নিব। এখান থেকে তিনটি চেন করব। তিনটি চেনের শুরুর এইখানে একটা স্লিপ স্টিচ করে পিকক ডিজাইনটি করে দেব। আবারও একটি ডাবল ক্রোশে করে নিব। এবার তিনটি চেন করে নিব। যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম ঠিক এইখানে একটা স্লিপ স্টিচ করে পিকক ডিজাইনটা করে নেব। আবারও একটি ডাবল ক্রোশে করে দিব। এবার তিনটি চেন করে দিব। চেনের শুরুর এইখানে একটা স্লিপ স্টিচ করে পিকক ডিজাইনটি করে দিব। এখানে আমি মোট 6টা ডাবল ক্রোশে করেছি এবং 6টা পিকক ডিজাইন করেছি। এবার একটা চেন করে নিব। এখানে একটা ডাবল ক্রোশে রয়েছে, এই ডাবল ক্রোশের উপর একটা সিঙ্গেল ক্রোশে করব, আবারও একটি চেন করব এবং পরবর্তী দুটি চেনের এই গ্যাপে 6টি ডাবল ক্রোশে করব এবং 6টা পিকক ডিজাইন করব। প্রথমে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি, এবার তিনটি চেন করব। যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচ করে দেব। এবার আবারও একটি ডাবল ক্রোশে করে নিব। এবার তিনটি চেন করব। যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচ করে পিকক ডিজাইনটি করে নেব। এভাবে এখানেও আমি 6টা ডাবল ক্রোশে এবং 6টা পিকক ডিজাইন করে নিব। এখানেও 6টা ডাবল ক্রোশে 6টা পিকক ডিজাইন করে নিয়েছি। এবার একটা চেন করব। এখানে একটা ডাবল ক্রোশে রয়েছে, এই ডাবল ক্রোশের উপর একটা সিঙ্গেল ক্রোশে করে নিব। আবারও একটি চেন করব। এবার পরবর্তী দুটি চেনের এই গ্যাপটিতে কাজ করব। এখানে প্রথমে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি, এবার তিনটি চেন করে নিব। যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম এখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে পিকক ডিজাইনটি করে নিব। আবারও একটি ডাবল ক্রোশে করে নিব। এবার তিনটি চেন করে নিব। যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে পিকক ডিজাইনটি করে নিব। এভাবে এখানেও আমি 6টা ডাবল ক্রোশে করব। দুটি চেনের এই গ্যাপগুলোতে 6টি করে ডাবল ক্রোশে এবং পিকক ডিজাইন করে পুরো কাজটাই কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাবো।
এখানে পুরো কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। এই ডিজাইনটা দিয়ে জামা বানালে খুবই সুন্দর লাগবে। এবার শেষের কাজটা আমি দেখিয়ে দিব। আমি শেষে এখানে 6টা ডাবল ক্রোশে এবং 6টা পিকক ডিজাইনের কাজ করে নিয়েছি। এবার একটা চেন করব এবং 5টি ডাবল ক্রোশের উপর 5টি ডাবল ক্রোশে করে বাটন প্লেটের কাজটা কমপ্লিট করে নেব। আমার এই ডিজাইনটা পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি পুরো ডিজাইনটা আরও একবার দেখিয়ে দিব। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি সুতার অংশ কেটে নিয়েছি, এই সুতাগুলোকে আমি হাইড করে দেব। দেখতে পাচ্ছেন এটা বাটন প্লেটের ঘর এবং কাজটা কতটা সুন্দর হয়েছে। খুবই সুন্দর একটা কাজ এবং খুবই সহজ। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এখানে অনেক সুন্দর সুন্দর গলার ডিজাইন দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো বাছাই করে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।